আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো থ্রি পিসের ভিডিও। আজকে একটু ইউনিক প্রিন্টের ভিতর ডিজিটাল যে প্রিন্ট আছে ওই ডিজিটাল প্রিন্টের আমরা ইউনিক একটা থ্রি পিস দেখাবো। এখানে কিন্তু এটা কালার থাকবে মোট 6টা কালার। 6টা কালার আমি খুলে দেখাই দিব। ফার্স্টে আমরা এগুলো সাইড করে নিই, তারপর আমি কালারটা দেখা দিচ্ছি। এটা যে ড্রেসটা আছে এই ড্রেসটার কালারটা আমি প্রথমে ডিটেলসে ড্রেসটা দেখা দিচ্ছি। এখানে দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, কিন্তু এটা কিন্তু নাইস একটা প্রিন্ট। এখানে কিন্তু ইয়েলো কম্বিনেশন বা ব্লু কম্বিনেশন, মাল্টি কম্বিনেশন দিয়ে আপনার এই যে প্রিন্টটা করা হয়েছে, সেম প্রিন্টটা কিন্তু এখানে স্লিভে দেওয়া হয়েছে। আর যদি গলাটা দেখে আমরা, গলাটা কিন্তু একটা ভি একটা গলা। আর এখানে দেখেন প্রিন্টটা দেখেন, দূর থেকে একটু দেখা দিচ্ছি, পুরো ফুল প্রিন্ট। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আরো একটু অসাধারণ ব্যাক সাইড। এই দেখেন ব্যাক সাইডে যে প্রিন্টটা কিন্তু নাইস একটা প্রিন্ট। আচ্ছা, এটার আমরা পরে প্যান্টটা দেখা দিই। প্যান্টটা কিন্তু একটা প্লাজো কাট প্যান্ট থাকবে এটার। এই যে প্লাজো কাট প্যান্ট গুলো দেখেন একবারে ঢোলা, একবারে মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর একটা প্লাজো কাট। প্লাজো কাট প্যান্টটাও কিন্তু সেম কাজটা করা থাকবে, পুরো সেম কটস। এটা কটস থ্রি পিস বলতে পারেন আপনি। আচ্ছা, ওড়নাটা দেখাই দিই আমরা। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ দিলে বেশ বিশাল বড় একটা ওড়না থাকবে এটার। ওড়নাগুলো দেখেন একবারে অনেক বড়, আর প্রত্যেকটা ওড়নাতে কিন্তু এরকম কাজ করা। একটু কাছ থেকে ওড়না ক্লোজ করে দেখাই দিচ্ছি আমরা। এই ওড়নাগুলো দেখেন। আচ্ছা, পরে একটা একটা করে আমরা সবগুলো কালার দেখাই দিচ্ছি। আর এগুলো সাইজ থাকবে কিন্তু আপনারা যারা সাইজ চাচ্ছেন এগুলো 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ গুলো দেওয়া যাবে। এটা দেখেন অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারে আমরা খুলে দেখাচ্ছি। আচ্ছা, আমরা একটা পর একটা ড্রেসের কালার বা প্যান্ট সবগুলো আমরা দেখাইতে থাকি। আর এই প্রোডাক্টগুলো যারা অবশ্যই নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারগুলো আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, স্ক্রিনশট মারে অবশ্যই প্রোডাক্টের ছবি দিয়ে আপনারা প্রোডাক্টটি কনফার্ম করতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব। এই কালারটা দেখুন বেবি পিঙ্ক, যেটা একবার হালকা বেবি পিঙ্কটা, ওই পিঙ্কটা এটা কিন্তু ক্যামেরার জন্য বা আপনার লাইটিং এর জন্য এটা কিন্তু একটু হোয়াইট টাইপের দেখা যাচ্ছে, কিন্তু এটা হোয়াইট না, এটা হলো একবারে সিম্পল বেবি পিঙ্ক যেটা আছে, একবার নর্মাল যেটা, ওই কালারটা। এগুলো কালার কিন্তু প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু অসাধারণ থাকবে। আর এগুলো প্রাইস কিন্তু খুব সীমিত প্রাইস, মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই অসাধারণ থ্রি পিস গুলো। আর অবশ্যই যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে আমাদের স্ক্রিনের নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন বা আপনার ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা সারা এটা কিন্তু একবারে একটা যে অলিভ হালকা নোট অলিভ কালার আছে, ওই কালারটা লাইটিং এর জন্য একটু কালারটা লাইট ডিপ হয়ে যায়। এই যে দেখেন পুরো কালারটা আমরা একটু ক্লোজ করে কালারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। কালারগুলো দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আমাদের অসাধারণ থাকবে। আর এটা হলো এটার প্যান্টগুলো কিন্তু বারবার বলে দিচ্ছি আপনার প্লাজো কাট থাকবে প্যান্টগুলো। আর যারা নতুন কিছু চাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করে আসবেন আরো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, বা ড্রেস পাওয়ার জন্য। পরে কালারটা দেখে এটা কিন্তু নোট কালার, এই মপ কালারের ভিতরে এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা অসাধারণ কালার। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। এগুলো সাইজ কিন্তু, সাইজটা আবার বলে দিচ্ছি, সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। পরে এটার ওড়নাটা দেখা দিই।
এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর কালার। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন বা আপনারা ঘরে বসে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, যারা খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য বা যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য। এটা কিন্তু পার্পেল কালার, অনেক সুন্দর কালারটা, পার্পেল কালার কিন্তু নাইস, কিন্তু হালকা যে পার্পেলটা আছে, এগুলো সব কালারগুলো কিন্তু হালকার উপরে যেন প্রিন্টটা যেন ফুটে তার জন্য করা হয়েছে। আর আমি আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তার আগে এটা প্যান্ট আর ওড়নাটা দেখাই দিচ্ছি। আচ্ছা, ওড়নাটা দেখাই আমরা। প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক থাকবে। আর আমার ইউনিক ইউনিক ডিজাইন নেওয়ার জন্য অবশ্যই আমাদের জান্নাত ফ্যাশনে আপনাদের আসতে হবে। আসলেই কিন্তু আপনারা সুন্দর সুন্দর ভালো ভালো ইউনিক ইউনিক ডিজাইন পাবেন। ওড়নাটা দেখেন, বিশাল বিশাল বড় ওড়না এটা, সবগুলো ওড়নাই কিন্তু এরকম। আর এখানে কিন্তু ওড়নাটা সিকোয়েন্স কাজ করা থাকবে, সাইডে যে পাইপটা আছে, যেটা পায়ের বলে আমরা, এই যে দেখেন প্রত্যেকটা পায়েরই কিন্তু এরকম সিকোয়েন্স কাজ করা থাকবে। আর আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন, আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, 393/21 গাউসিয়া মার্কেট, 5 ফ্লোর, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।